ওকে, আসসালামু আলাইকুম গাইস, আমি বলে দিতেছি, একটু ধৈর্য ধরো। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসছি নতুন আরেকটি খেলা নিয়ে। আজকে আমাদের খেলাটা হচ্ছে ফুচকা খাওয়া, সবার ফেভারিট একটা খাবার। এটা হচ্ছে এখানে আমি দশটা করে প্রত্যেকের প্লেটে ফুচকা দিয়েছি, আর এই ফুচকাগুলো এখন ওরা কে আগে বানিয়ে খেতে পারে এবং সুন্দর করে বানাতে হবে। আপনারা সবাই খেয়াল রাখবেন কে ডিসকোয়ালিফাই হয় বা কে চুরি করে, কে সিটিং করে, কোনো নো সিটিং। তো আমরা সবাই রেডি হচ্ছি খেলাটার জন্য। তোমরা সবাই রেডি?
Ready ready
ready? আমরা এখন দেখব কে আগে, ওদের চারজনের মধ্যে কে আগে দশটা ফুচকা খেয়ে শেষ করতে পারে। Okay, ready, one two three. হ্যাঁ, ওকে, হচ্ছে ইউনুস, আমাদের থ্রি ব্লগারের সদস্য ইমরান। এই যে দেখেন ওরা খুব দ্রুত বানাচ্ছে। জুয়েল, তারপর আছে আলামিন। আলামিন একটা খেয়ে ফেলছে। আমরা সবাই খেয়াল রাখি ভালো করে ওরা কি কোনো সিটিং করে কিনা। সবকিছু দিতে হবে কিন্তু ভালোভাবে, এবং সব সালাদ যার প্লেটে যা যা দিছি সব যেন শেষ হয়।
ওগুলো শেষ হলো না।
আচ্ছা তাড়াতাড়ি খা। ওমা, তুমি যদি না দিয়ে খেয়ে ফেলো তাহলে আবার কিভাবে হবে? হুম, দেখো কে আগে শেষ করতে পারে। দেখেন আমরা প্রবাসে এখন রাত প্রায় বাজে সাড়ে এগারোটা, কিন্তু ও সাড়ে বারোটা, ওই সাড়ে বারোটা বেজে গেছে। এটাই প্রবাসীদের আনন্দ। আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন আমাদেরকে, আমরা যেন নেক্সট টাইম আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর আপনাদের সবার ফুচকার দাওয়াত রইলো আমাদের বাসায়, এসে ফুচকা খেয়ে যাবেন। দেখেন সবাই খুব দ্রুত ফুচকা খাচ্ছে, যদি ওটা মজাদার খাবার আস্তে আস্তে খেলে। এখন এই you know Imran আজকে জিতার জন্য খুবই চেষ্টা করতেছে, যদিও ইমরানের পেটে নাকি ক্ষুধা নাই। দেখেন একসাথে না পারে না, একজনে দুইটা করে খেয়ে ফেলে। আলামিনের প্লেটে আর কয়টা? তিনটা। আলামিনের প্লেটে দুইটা আছে। ইউনুস, আলামিন, দেখি টান টান উত্তেজনা, কে আগে শেষ করতে পারে। দেখেন আপনারা খুব কাছ থেকে দেখেন। সব খাইয়া সবাই একসাথে তো শেষ করছে। এই সবটি খাইয়া শেষ করছে। কে শেষ করছে তাহলে?
শেষ। হুম।
এই মুখে মুখে কার মুখ আগে পরিষ্কার হইব, এটা নইলো শেষ। এই এই আরে আলামিন আজকে জয় হয়েছে, মুখে রয়েছে। হ্যাঁ, এই যে ইউনুসের মুখে, এই জুয়েলের মুখে পরে শেষ হয়েছে। সবার আগে কার মুখে শেষ হয়েছে? এখন দেখা হবে।
আমাদের শেষ হয়েছে আগে।
এই জুয়েল, তুমি তো কিছুই দাও না, সব রয়েছে।
আমরা দুই রেখেছি।
সবচেয়ে কম হয়েছে আলামিন আর ইমরান।
পালাইছে কেনা?
আমার টক নাই, আমার টক খালি,
হ্যাঁ, আলামিনের টক খালি, মুখও তাড়াতাড়ি খালি হয়েছে।
আর সবাই টক আছে।
এই যে ইউনুস ইউনুস আর জুয়েল কিন্তু সিটিং করছো, বস্তা নেও না।
দর্শকরা বলবেন পরিচালনা পরে খাইছে, এটা টক এনে কি লেখাইছে
এই টক রয়েছে। এই তোমাদের ওমা, তোমরা খাও নাকি?
এখানে দর্শকদেরকে বিচারক হিসাবে রাখা হবে।
দেখেন, আচ্ছা ঠিক আছে, তাহলে
আমরা কিছু না বলি, দর্শকরা বিচারক হিসাবে থাকবে, তারা কমেন্টে বলে দেবে যে কে ফার্স্ট।
ওকে, আপনারা কমেন্ট করে কে ফার্স্ট হয়েছে, আপনারা যাকে ফার্স্ট ঘোষণা করবেন আমরা তাকেই পুরস্কার দিব। যারা হ্যাঁ কমেন্ট করবেন কে ফার্স্ট হয়েছে আজকে ফুচকা খাওয়ার মধ্যে, আমরা তাদেরকে পুরস্কার দিব।
এইসব আমার আমার খাইতেছে, দেখো
এখন দেখেন ওরা এখন আনন্দ করতেছে। হ্যাঁ, এখন সব
এই দর্শক কি খাইবে, আমরা না খাই,
ওইগুলো নিয়ে আসো আলামিন, ওইগুলো নিয়ে আসো, ও পাকঘরে যেগুলো রেখে আসছে ওইগুলো নিয়ে আসো, কারণ এখানে নাই, অনেকগুলো রয়ে গেছে।
আছে, রাখছে, আরো আছে,
না ওগুলো তো শেষ করতে হবে, তাহলে নষ্ট হয়ে যাবো।
রাখছে, আরো
আজকে অনেকগুলো ফুচকা বানাইছি আমরা, আর এখানে আমাদের দর্শকরা আছে, এই যে আচ্ছা দেখেন আপনারা, এই যে দর্শকরা আজকে বসে রয়েছে, ওনাদেরকে বলছি জয়েন করতে, ওনারা সবার পেট ভরা সেজন্য জয়েন করতে পারলো না। এখন আজকে আমাদের খেলাটা আজকে এই পর্যন্তই, অল্প কিছুক্ষণ ভিডিও দিলাম, আশা করি সবাই দেখবেন, আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে তারপরে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবা, ফুল ওয়াচ না করলে সাবস্ক্রাইব করে লাভ নাই।
বাবা, কিন্তু আমার হাত ঘোষণা করছে।
আর কেউ দয়া করে ভিডিওর নিচে বন্ধু হলাম, পাশে থাকলাম এরকম কমেন্ট করব না।
আচ্ছা, এই জায়গায় আমাদের তিনজন দর্শক আছে, হেরাও তো বলতে পারে যে কেডা আগে খাইছে না, যে হেরাও ফার্স্ট ঘোষণা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সব দর্শকদেরকে দর্শকদেরকে আমরা বিচারক বানিয়ে দিলাম। আজকে দেখা যাবে দর্শকরাই নির্বাচন করবে কে ফার্স্ট হয়েছে।
কেমনে ফেসলা কতগুলো রয়ে গেছে,
তো আমাদের খেয়ে দিয়ে সবকিছু শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কতগুলো।